দিয়েছিল, তো সেই বিষয়টি সোশ্যাল মিডিয়ায় ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছে। আর এটা আর আপনারা যারা সবাই জানে যে সোশ্যাল মিডিয়া ছোট থেকে বড় সবাই দেখে, সবাই ইউজ করে, ওই জিনিসটাকে কিভাবে দেখছেন আপনি?
আসলে কালকে গানের কলিটাই ছিল চুমো, ফুটে লাভ, হ্যাঁ ফুটে কি গো, ঠিক আছে,
ওই যে বা ওই বা ইয়ের কি যেন বলে বিদ্যা সিনহার একটা গান আছে লাল লিপস্টিক, হ্যাঁ
হ্যাঁ ফুটে লাগাবো লাল লিপস্টিক গানটাই আমাকে চুমোর দৃশ্যটা ছিল। শুটিং এর টাইমে আমরা 100টা, আমি আপনি দেখান যে শুটিং এর বাইরে হিরো আলম কাউকে চুমো দিতে কিনা, এটা বার করে শুটিং এর টাইমে চুমো এটা
ওইটার জন্য। আসলে এটা তখন হচ্ছে এমনিতে বেসিক্যালি কেক তো কাটা হয়েছিল জন্মদিনে, সেটা হচ্ছে আপনারা জানেন কমলাপুরে।
আমরা সার মজা করি সবাই।
দেন ওনার একজন খুবই ভক্ত, আর যার ইয়েতে এটা কি ছিল, রেস্টুরেন্ট ছিল, যার রেস্টুরেন্ট ছিল সে আলম ভাইয়ের খুবই ভক্ত।
ওই যে উত্তরা রেস্টুরেন্টে ছিল,
ইনভাইট করা হলো যে ওখানে একটু নাচ টাচ করবে, একটু আনন্দ করবে, এই অনুযায়ী একটু নাচ টাচ হলো।
আমরা নাচ গান জন্মদিন উপলক্ষে সেটি নাচ গান তো অবশ্যই হবে। আর এখানে গান সোশ্যাল মিডিয়াতে হিরো আলম তো মনে করেন ওই যে পেশাব
না, সেই জিনিসটা সোশ্যাল মিডিয়াতে অনেক ভাইরাল হচ্ছে।
ওইটা ওগুলো কাট কাট করে কিছু কিছু কাট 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 করে দিয়ে দিচ্ছে।
করবে গেলেও ভাইরাল করেন আপনারা, ঠিক আছে?
এখন দেখুন একটা জিনিস আমরা দেখি, আমরা যখন সোশ্যাল মিডিয়াতে আমরা থাকি তখন আমরা যে পোস্টগুলো দেখি, ভিডিওগুলো দেখি নিউজ ফিডে, তখন দেখা যায় ম্যাক্সিমামই কাট কাট ভিডিওগুলো থাকে।
এটা
আমরা কিন্তু জাস্টিফাই করি না আসলে এই ভিডিওগুলো কতটুকু কি। আমরা একটু ভিডিও দেখে আমরা অনেক সময় আমরা ভেবে ফেলি না রে বাবারে কি না কি হয়ে গেছে, আসলে এগুলো কিছুই না, কাট কাট ভিডিও নিয়ে অনেকেই অনেক রকমের বড় বড় মন্তব্যে চলে যায়, কিন্তু এটা ঠিক না, এটা ঠিক না।
স্ক্রিনশট দেওয়া দেয় আর কি। তাহলে স্ক্রিনশট দেয় অনেকে ভিউ আসলে কিছু কিছু ইউটিউবার আছে, ফেসবুকার আছে, এইগুলো আমার হিরো নেগেটিভ কিছু দিয়ে একটু ভিউ নিয়ে আসে।
যেমন আমি কদিন আগে একটা কোরআন শরীফ নিয়ে আমি কথা বলেছি, কিন্তু আমি ওরকম কোনো কথা বলিনি, আমি ফুল কথা বলেছি। সেখানে শুধু একটু কথা ভিডিও দিয়ে মানে এটাকে বাজেভাবে নোংরাভাবে হাইলাইট করেছে। আর যখনই বাজেভাবে নোংরাভাবে হাইলাইট করেছে, এই জিনিসগুলো আমার ফ্যামিলি অবধি চলে গেছে। আসলে আমি বলেছি একটা, সেটা হাইলাইট করেছে অন্যরকম। তো এটা আসলে ফুললি আসলে এটা অনেকে বুঝে না, অনেকে বোঝা দরকার যে যতটুকু প্রয়োজন ততটুকু অনুযায়ী কিন্তু সাংবাদিক ভাইয়েরা কিন্তু হচ্ছে পোস্ট করে, তো ফুললি কিন্তু পোস্ট করে না। তো এই ছোটোখাটো নিউজ ফিডগুলো দেখে আপনারা একেবারে পাগল হয়ে যান কি না কি হয়ে গেল।